নমস্কার, আমি এস কে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নদিয়া জেলার ফাজিলনগর, আমতলা ফাজিলনগর যে ঘাটের ব্রিজ, সেই ব্রিজের কাছে একদম নদীর ধারে। আমরা দেখাবো সেসব ছবি, কথা বলে নেবো এই এলাকার মানুষের সঙ্গে। আপনারা জানেন যে দু হাজার সাত সালে এই ব্রিজের তৎকালীন পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামী, বামফ্রন্টের পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামী এবং সাংসদ জ্যোতির্ময় শিকদার, ওনারা এসে এই ঘাটের উপরেই দু হাজার সাত সালে তার শিলান্যাস করেন এবং আনুষ্ঠানিকভাবে দু হাজার নয় সালে তার কাজ শুরু হয়। কিন্তু দীর্ঘ প্রায় আঠারো বছর হয়ে যাচ্ছে, না পেরেছে বামফ্রন্ট সরকার, না এই সরকার। সেই দুই সরকারের যেভাবে যে কারণে হোক এই এলাকার মানুষ বিরাট বঞ্চিত। কারণ এইটা হচ্ছে ফাজিলনগরের মাত্র দুশো মিটার, এই ঘাটের দৈর্ঘ্য হচ্ছে একশো আশি মিটার, আর এই দুশো মিটার পরেই সব বাড়ি। সেখান থেকে মানুষজন এই আমতলায় যেতে গেলে প্রায় তিন কিলোমিটার ঘুরে যেতে হয়। কিন্তু এই আমতলায় হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র বলুন, আমতলায় স্কুল বলুন, কলেজ বলুন, সব কিছুর উপর নির্ভরশীল হচ্ছে এই নদীয়ার মানুষ। বিশেষ করে নদীয়ার ছাত্রছাত্রী, তারা প্রতিনিয়ত এই যে পারঘাটার যে বিশৃঙ্খল ব্যবস্থা, সেই পারঘাটার উপর দিয়ে যেতে হয়। এবং সেই বর্ষাকালে বিশেষ করে ছাত্রছাত্রী যখন নৌকায় চেপে যান, আর তারা বেশিরভাগই এখনকার ছাত্রছাত্রীরা সাঁতার জানেন না বললেই চলে। তাহলে ভরা নৌকায় যখন বর্ষাকালে নৌকা লোড হয়ে মানুষ যায়, তখন এই ছাত্রছাত্রী আতঙ্কে থাকেন, কারণ কখনো যদি দুর্ঘটনা ঘটে তাদের কিন্তু জীবনহানির আশঙ্কা রয়ে যায়। তাই এই এলাকার মানুষ আজ এসেছি আমরা খোঁজ নিতে, তারা কি কে চান, এই ব্রিজটা কি কিভাবে তারা দেখছেন সেই সম্পর্কে আমরা কথা বলবো এই এলাকার মানুষের সঙ্গে। চলুন কথা বলি।
আছে দেখাবেন।
এই যে আমতলা ঘাটের ব্রিজ, হ্যাঁ, এই ব্রিজটা দু হাজার সাত সালে শিলান্যাস হয় আর এখন চলছে দু হাজার পঁচিশ সাল। এই যে দীর্ঘ আঠারো বছর ধরে পড়ে রয়েছে। আবার এই দেখছি আমরা আমরা নদীর ধারেই চলে এসেছি, যেখানে তিনটে পায়া প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে আর একটার তলার কাজ হয়ে গিয়েছে। অথচ এই যে ঢালাইটার কাজ হলেই মোটামুটি মানুষের যাতায়াত হয়ে যেত। তো এই ব্রিজ সম্পর্কে আপনার কি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনার কথা বলতে গেলে তো কবির কবিতার লাইনের উদ্ধৃতি দিয়ে বলতে হয়। দেখুন, এখানে বলার তো অনেক কিছুই আছে, কিন্তু কবির ভাষায় বলতে গেলে তো আমরা বর্তমানে এখন ন্যাংটো রাজার রাজত্বে বাস করছি বলা চলে। তো এই ন্যাংটো রাজার রাজত্বে সৎ সাহস নিয়ে রাজা তোর কাপড় কোথায়, এ কথাটা বলার সৎ সাহস সৎ সাহস আমাদের কারোরই নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে যেটা বলবো আর কি, আমরা দেখেছি বিগত দু হাজার সাত সালের শিলান্যাসের মাধ্যমে তৎকালীন পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তরের যে মন্ত্রী ছিলেন ক্ষিতি গোস্বামী, মনোহর তিরকে, দশরথ তিরকে, জ্যোতির্ময়ী শিকদার, আমাদের স্থানীয় বিধায়ক বিশ্বনাথ ঘোষ, ওপার বাংলার জয়ন্তবাবু, ওনারা সবাই এসেছিলেন এবং শিলান্যাসের মাধ্যমে দু হাজার সাত সাল থেকে কাজটির উদ্যোগ নেওয়া হয় এবং দু হাজার নয় সালে আনুষ্ঠানিকভাবে এই কাজটা শুরু হয়, ব্রিজের কাজটা আর কি। কিন্তু দেখলাম যে দীর্ঘ আঠারো বছর তারপরে পেরিয়ে গেল, আজ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে। তখন আমাদের বয়স ছিল পনেরো ষোলো, বর্তমানে এসে এখন বত্রিশ। তখন থেকেই স্বপ্ন এপার বাংলার ওপার বাংলার বাংলাদেশ বর্ডারের ন্যায় আমাদের পরিস্থিতি। এই যে মুর্শিদাবাদ থেকে নদিয়া সামান্যতম সেতু, যেটা একশো আশি মিটার দৈর্ঘ্য, এই একশো আশি মিটার দৈর্ঘ্যের ব্রিজের জন্য আমাদের যে ভালোবাসার একটা মেলবন্ধন, এই মেলবন্ধনটা আটকে থাকছে শুধু এই সেতুটার জন্য। আপনারা দেখছেন পিছনে। তো এই সেতুটা শুধু সেতু নয়, আমাদের নদিয়া জেলার করিমপুর টু ব্লকের নারায়ণপুর এক নম্বর জিপি টোটাল মানুষের এটা একটা স্বপ্নের সেতু বলা চলে। এবং এই স্বপ্নটা আজকে আজ বাস্তবায়িত যেটা হচ্ছে সেটা কি হচ্ছে, রূপকথার গল্পে পরিণত হচ্ছে। আমাদের বাপদাদার মুখে আমরা রূপকথার গল্প শুনেছি, আমার দাদু বেঁচে ছিলেন, এই স্বপ্নের সেতু দিয়ে একদিন হাঁটবেন, মুর্শিদাবাদে যাবেন, ভালোবাসার কথা বলতে, মানুষের মেলবন্ধন তৈরি করতে, এই স্বপ্ন দেখতে দেখতে তিনি পরলোক গমন করেছেন। এখন আমার বাবা দাদারা স্বপ্ন দেখছেন, তারাও হয়তো একদিন চলে যাবেন। এই স্বপ্নটা আমি দেখছি, আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার সন্তান, আমার ভাইপো, ছেলে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই দেখছে। এটা আমাদের স্বপ্নের সেতু, শুধু একটা সেতু নয়।
ঘাটটা নিয়ে দীর্ঘদিনের মানুষের সমস্যা, বিশেষ করে নদীয়ার মানুষের, কারণ নদীয়ার বেশিরভাগ ছাত্রছাত্রী বলেন হাসপাতাল এখানে যাতায়াত করেন সারাদিন ধরে এই ঘাটে। তারা চাইছেন এই মুহূর্তে যে এই বারবার যে ঘাটের সমস্যা তার চেয়ে মুক্তি পাওয়ার জন্য এই ব্রিজটা ব্রিজটা আজও হলো না। এখন আপনার সরকার, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় তিনটে এমপি, এমএলএ, বাইশটার মধ্যে কুড়িটা জেলা পরিষদ সব কিন্তু একটা শাসক দলের তৃণমূল সরকারের, তারপরেও কেন ব্রিজটা হচ্ছে না?
দেখুন, আমরা সরকারে আসার পরে এই ফাজিলনগর আমতলা ঘাটের যে ব্রিজ, এটা নিয়ে আমরা নদিয়া প্রশাসন এগিয়েছিল। তৎকালীন আমাদের বিধায়ক শ্রী গৌরীশঙ্কর দত্তর নেতৃত্বে এবং নদিয়া জেলা পরিষদ জেলা পরিষদের নেতৃত্বে আমাদের নদিয়ার যে পাড়ের জমি রাস্তার জন্য, সেটা আমরা এক কোটি আটানব্বই লক্ষ টাকায় আমরা প্রায় এগারো বিঘে জমি আমরা অধিগ্রহণ করেছি। আমরা বারবার মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে আমরা নদিয়ার তরফ থেকে আমরা বলেছি যে তাদের তো মাত্র বিরাশি শতক জমি লাগবে। এবার এই জটটা সম্পূর্ণ মুর্শিদাবাদ প্রশাসন আমি মনে করি যে তারাই আটকে রেখেছে। আজকে আপনি দেখুন, আজকে দু হাজার সাত সালে তৎকালীন বামফ্রন্ট সরকারের মন্ত্রী ক্ষিতি গোস্বামী এটা আপনার শিলান্যাস করেছিলেন এবং নদীগর্ভে তিনটি পেলারও আপনার এখানে তৈরি হয়েছিল।
তৈরি হয়েছে,
আমরা মনে করি, আমরা চাই মানুষের সুবিধার্থে শুধু ফাজিলনগর নারায়ণপুর এক নম্বর অঞ্চল না, যদি আজকে এই ব্রিজটা সুসম্পূর্ণ হয় তাহলে নদিয়া মুর্শিদাবাদ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপকার হবে এবং কর্মজীবন গড়ে উঠবে।
কর্মজীবন গড়ে উঠবে, কর্মসংস্থান।
আমাদের এলাকা চাষি এলাকা ডেভেলপমেন্টের ডেভেলপমেন্টটা আপনার তরতর করে এগিয়ে যাবে এবং যেটা হবে আমরা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক খুব কাছে পাবো। আমরা বেলডাঙ্গা রেল স্টেশন এখান থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে, আমরা সেটা পাবো। এটা আমরা চাই হোক, কিন্তু কোন এক অদৃশ্য কারণে আজকে যারা পঞ্চায়েত সমিতির যারা নেতৃত্বে আছেন, যারা নওদা ব্লক প্রশাসনের নেতৃত্বে আছেন, যারা আজকে বড় করে বলছেন আমরা হাইকোর্টের রায় পেয়েছে ঘাট আমাদের, তো আমি তাদের কাছে একটা অ্যাপিল রাখছি, চলুন না আমরা নদিয়া মুর্শিদাবাদ যে আমতলা ফাজিলনগরের যে ব্রিজ, সে ব্রিজটার জন্য আমরা উদ্যোগী হই। আমরা সেদিক দিয়ে মুর্শিদাবাদ প্রশাসনকে আমরা এই উদ্যোগী হতে দেখিনি। আমরা চাই যে আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, এই যে সমস্যা, এই ঘাট, এই ঘাট সমস্যা, এই চরের সমস্যা, এগুলো নির্মূল হোক এবং আমরা চাই আপনারা উদ্যোগী হয়ে ব্রিজটা আপনারা সম্পূর্ণ করুন।
আমতলা ফাজিলনগরে যে ঘাটের উপরে যে ব্রিজটা দীর্ঘদিন পড়ে রয়েছে, আপনারা কি ব্রিজটা চান না চান না, এই বিষয়ে আপনার মতামত ছেড়ে দেন।
এই ব্রিজটা চাই মানে আমাদের যে কত খুশির ব্যাপার এই ব্রিজটা পেলে। সব থেকে বড় কথা হলো উন্নয়ন। এখন গভর্নমেন্ট বলুন আর ভালো মানুষ বলুন আর যাই বলুন, সবাই কিন্তু সুস্থ মাথায় চাই উন্নয়ন। মানে লোক দেখানো কথা বলতে গেলে উন্নয়ন দরকার, এটা সব নেতাদের মুখেই, কিন্তু স্পটে আমরা পাচ্ছি না। দু হাজার সাত সালে ফাজিলনগরে প্রস্তাবিত জলঙ্গি নদীর উপরে প্রস্তাবিত সেতু, এইটা মাননীয় তখন পরিবহন মন্ত্রী ছিলেন ক্ষিতি গোস্বামী, ওনার হাত দিয়ে এই ব্রিজের শিলান্যাস হয়েছে।
পূর্তমন্ত্রী ছিলেন।
আচ্ছা, নয় সালে আমরা ব্রিজের কাজটা শুরু হয়েছিল, সেটা দেখতে পেয়েছিলাম। এখন পর্যন্ত এই যে দীর্ঘ টাইম ব্রিজটা কিছুটা কাজের জন্য অসমাপ্তভাবে পড়ে আছে, আমাদের ছেলে মেয়েদের স্কুলে যাতায়াতের কত অসুবিধা, এবং আমাদের স্বাস্থ্য দপ্তর বলতে গেলেও আমতলা, নদিয়ার নদিয়ার অনেকটা অংশ জুড়ে আমতলার হসপিটালের উপর নির্ভর করে, সেটা আমরা এই পঁচিশ বছর পাচ্ছি না।
এক কথায় শিক্ষা এবং স্বাস্থ্য দুটোই হচ্ছে নদিয়ার এই এই এলাকার, বিশেষ করে মুর্শিদাবাদের উপরে নির্ভর।
শিক্ষা এবং স্বাস্থ্য দুটোতেই দুটোতেই এই এলাকার বিশেষ করে হ্যাঁ হ্যাঁ উপরেই নির্ভর করে, সেটা মুর্শিদাবাদ এবং নদিয়ার অনেকেই আশ করে থাকেন। আমরা এর আগে আমাদের নির্বাহী বাস্তকার যিনি ছিলেন তেনার সঙ্গে বসেছিলাম। এখানে যে আমরা বুঝতে পারছি অফিসিয়ালি কিছু সমস্যা, এখানে ল্যান্ড রিকুইজিশনের কোনো সমস্যা নাই। ওপারে মুর্শিদাবাদ পারে মানে আমতলায় জেলা রাস্তা আছে ব্রিজের একদম লাগোয়া, এবং নদিয়াতে সাড়ে ন বিঘা জমি প্রায় দু কোটি টাকায় গভর্নমেন্ট রিকুইজিশন করেছেন। কিন্তু এখানে আমরা খেলার মাঠে আমাদের ছেলেরা খেলছে, অন্য জায়গায় দেখেছি আমরা এই সেতু নির্মাণের ক্ষেত্রে ল্যান্ড পাওয়া যায় না, কিন্তু এখানে সেটা না। এখানে ল্যান্ডের কোনো সমস্যা নেই, এখানে সরকার ফান্ডে টাকারও কোনো সমস্যা নাই।
অনেক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি অনেক প্রকল্প হাতে নিয়েছেন, সেতুটাও তার ভিতরে আছে, কিন্তু ফাজিলনগরে এই প্রস্তাবিত সেতু কেন পাচ্ছি না?
তা আপনারা এই সেতু সম্পর্কে এখানকার সাংসদ বা বিধায়ক যারা রয়েছেন ওনাদেরকে জানিয়েছেন, চেয়েছেন কোনোদিন?
ওনারা কয়েকবারই এসেছেন এখানে, জানা তো প্রায় আসেন, ওই লোক দেখানো লোক দেখানো সে যে দলেরই হোক লোক দেখিয়ে চলে যাওয়া, এটা ছাড়াই ভোটের আগে দু একদিনকে দেখি, তারপরে আর কোনো পাত্তা নেই।
ওনারা তো বসন্তের কোকিল থেকে চরমতর অসুবিধা কি আর বলবো, আপনার কর্মক্ষেত্র, আপনার অফিস, আপনার হসপিটাল, চিকিৎসা ব্যবস্থা যদি আপনার বাড়ির উঠোনে নিয়ে নিয়ে আসা হয় এবং আপনার বাড়িতে দেওয়া হয়, তাহলে আপনার যতটা সুবিধা হবে ঠিক সেই রকমই নদী একশো আশি মিটার ব্রিজের পরেই আমাদের হসপিটাল প্রথম, যেটা আমাদের দরকার জীবনে। তারপরে দরকার আমাদের basic school, junior girls school, high school, college, boys school, সবই আমাদের পাড়ার। তো এখানে আমরা প্রধানত চাষি শ্রমজীবী মানুষ, চাষি মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, যেটা আমাদের নদিয়া জেলার সিক্সটি পার্সেন্ট বড় বড় ব্যবসায়ী যেটা আমাদের মুর্শিদাবাদে আপনাদের আমতলাতে ব্যবসা করে এবং কর্মসূত্রে আমরাও যাই প্রতিনিয়ত, মাসে পঁচিশ দিন তিরিশ দিন আমাদের পার হতেই হয়। কিন্তু সেই জায়গাটায় কি দেখছি, এই যে আমাদের বাধা, আমাদেরকে তিন কিলোমিটার ঘুরে যেতে হয়। অনেক সময় একটা পেশেন্ট অসুস্থ রুগী নিয়ে যেতে যেতে তিন ঘন্টা দু ঘন্টা পার পায় না, হয়তো একটা খেওয়াটা মিস হয়ে যায়, সে পেশেন্টটা অনেক সময় মারা যায়।
তারপরে যদি রাত্রিতে অনেক ঘটনা ঘটে, যখন পারঘাটা বন্ধ হয়ে যায় তখন তারও সমস্যা।
দুঃখের বিষয়। হ্যাঁ, রাত অনেক সময় দেখেন রাত্রিতে তো বড় ভোগান্তি আসে, কখনো প্রেগনেন্সি মহিলাদের জন্য দাঁড়িয়ে যায়, ওখানে প্রসবকালীন ব্যথা ওঠে মায়েদের, গাড়িতেই হয়ে যায়, অনেক বাচ্চা বা সদ্য জাত বাচ্চাও মারা যায়। কিন্তু আমরা কি, আমরা চাইছি যে এই ব্রিজটা যেভাবেই হোক, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আছেন, যেটা আমরা জানি উনি একজন মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার পথশ্রী থেকে সেতুশ্রী সমস্ত প্রকল্প উনি করেছেন। জানি না কোন কারণে কোন বিষয়ের উপরে আমাদের এই সেতুর কথাটি ওনার কান পর্যন্ত পৌঁছায় না, দুঃখ লাগে।
এই যে বাঁশের সাঁকো দিয়ে যেতে আপনাদের কোনো অসুবিধা হয়?
হ্যাঁ হয়।
আপনারা কি চাইছেন?
ব্রিজটা ব্রিজটা হলে বেশ ভালো হয়। হ্যাঁ, এই তো আমতলা ফাজিলনগর ঘাটের ব্রিজটা যদি একটু হয় তাহলে বেশি ভালো হয়। এমনি তো আমাদের ডেলি যাতায়াতের, শীত বর্ষা ডেলি যাতায়াত করতে হয়, স্কুলে যাওয়া অসুবিধা হয়। ব্রিজটা হলে বেশি ভালো হয় এটাই। নদীতে জল বাড়লে কিংবা তখন বেশি অনেকটা বেশি ভয় লাগে নৌকাতে যাওয়া আসা করতে।
যখন নৌকা চলে কতটা ভয় লাগে তখন? তোমরা সাঁতার জানো?
না।
তাহলে এই যে সাঁতার জানো, নৌকা যাতায়াতে খুব অসুবিধা হয়।
হুম।
তা এখন কি চাইছো?
ওই তো ব্রিজটা হলে বেশি ভালো হয় এসব অত্যাচারের চেয়ে।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমতলা গার্লস।
হ্যাঁ, কোন ক্লাস থেকে পড়ছো?
এই তো ফাইভ থেকে।
এখন কোন ক্লাসে পড়ো?
টেনে।
তাহলে এই যে দীর্ঘ পাঁচ বছর ধরে, তাই তো, পাঁচ বছর এইভাবে কষ্ট করে যাতায়াত করো।
হুম হুম হুম।
তোমার নাম, বাড়ি?
হাসিমা খাতুন, Fazilnagar.
M B Amtala news.
আপনি কি বলবেন?
নমস্কার, আমি আশরাফুল মণ্ডল বলছি। আমার আমি একজন চাষি মানুষ, আমি ছোট ব্যবসায়িক। আমি একটা কথা বলছি, আমি পোলট্রি মুরগির মাংসর হোম ডেলিভারি ব্যবসা করি। আমতলাতে আমাকে দিনে টুকটুকি নিয়ে, তা না হয়তো মোটর সাইকেল নিয়ে দুবার নাহি তো তিনবার আমাকে যেতে হয়। তাহলে টুকটুকি মিনিমাম একশো টাকা ভাড়া, তাহলে তিনবার যদি যাই তাহলে তিনশো টাকা ভাড়া ঘাটে নেয়। আর আমি ইনকাম করি মাসে সাত হাজার টাকা, ছ হাজার টাকা যদি ওইখানেই চলে যায় তাহলে আমি এক হাজার টাকায় আমার ছেলে পিলে আছে, তাদেরকে আমতলায় স্কুলে পড়াশোনা করাতে হবে। তাহলে ঘাটে ওই আমার ছেলে পিলে সংসার চালাবো না আমি ওই ঘাট পার দেবো? তাই বলছি, বর্ষার দিনে আমাদের ছেলেদের ছাত্রছাত্রীদের চূড়ান্ত কষ্ট হয়। সাইকেলে যায়, চোখের সামনে দেখি তো ঘাটে পড়ি যায়, আমরা হাত ধরে তুলি। আর আমাদের পাবলিকের জনসাধারণের স্বার্থে বলছি, আমাদের ব্রিজের পরেই ফার্স্ট কলেজ, তারপরে গার্লস, তারপরে হসপিটাল। আমাদের অনুরোধ সরকারকে যে আমাদের ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজের দাবি সরকারের কাছে করছি।
পারঘাটায় প্রতিনিয়ত স্কুলে আসার জন্য কতটা অসুবিধা হয়?
এখানটায় মানে আসতে গেলে নৌকাতে আসতে, আবার পাড়ঘাটে আসতে অনেক প্রবলেম হয়, অনেক সময় দেরি হয়ে যায়। এই জন্য ব্রিজটা হয়ে গেলে আমাদের সুবিধা হবে।
তাছাড়া পয়সাও তো লাগে এখানে,
হ্যাঁ, পয়সা লাগে।
তাহলে পয়সাও লাগে আবার দেরিও হয়।
হ্যাঁ,
তা আমতলা ঘাটে ব্রিজটা হয়ে গেলে কতটা সুবিধা হবে?
ও আমাদের অনেকই সুবিধা হবে, স্কুলে আসতে সুবিধা হবে।
হুম। আর তোমরা কোথায় থেকে স্কুলে আসো?
ফাজিলনগর থেকে, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়।
কোন স্কুলে পড়ো? তোমার নাম?
সুনিতা খাতুন।
আর কোন
আমাদের করজোড়ে অনুরোধ, আমাদের ছেলেদের এই যে হয়রানি শিক্ষা ব্যবস্থা এবং প্রসূতি মায়েদের হয়রানি, যে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া নিয়ে আমরা মাননীয় এর থেকে রক্ষা পাবো।
এই ব্রিজটা হলে এর থেকে রক্ষা পাবেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন, শুধু আমার নয়, গোটা নদিয়ার বা গোটা ব্লক নদিয়ার যে করিমপুর ওয়ান টু দুটো ব্লকেরই জনগণের একই মতামত যে আমাদের মেলবন্ধন মানে ফাজিলনগরের প্রস্তাবিত সেতু, মুর্শিদাবাদ এবং নদিয়ার প্রস্তাবিত সেতু, এই সেতুটা যেন আমরা অল্প সময়ের মধ্যে পাই, অসমাপ্ত সেতুটা যেন সমাপ্ত হয়। ধন্যবাদ।
ঠিক, আপনার নাম, বাড়ি?
আমার নাম মেহরাজ শেখ, বাড়ি ফাজিলনগর, আমতলা ঘাট সংলগ্ন এরিয়া।
ঠিক। এই মুহূর্তে নদিয়া এবং মুর্শিদাবাদ সবটাই কিন্তু তৃণমূল সরকারের, মানে রাজ্য সরকারের প্রতিনিধি, জনপ্রতিনিধি।
দেখুন
তারপরেও আপনি নওদার কথা বলছেন।
রাজ্য সরকার পরিষ্কার, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন ক্ষমতায় আসার পরে জোর করে জমি অধিগ্রহণ করা যাবে না। আমরা সেই নীতিতে চলি। কিন্তু সার্বিক যদি আপনার দেখা যায় যে মাত্র বিরাশি শতক জমি, সেজন্য একটা বড় প্রজেক্ট, একটা ব্রিজ আটকে আছে যেখানে লক্ষ লক্ষ মানুষের উপকার হবে, সেখানে শুধু আমরা তৃণমূল দুই জেলায় আছি বা বাংলায় আছি এটা বড় কথাই নয়, যারা লোকাল নেতৃত্ব আছে তাদের উদ্যোগী হওয়াটা আমি মনে করি ব্যক্তিগতভাবে দরকার।
তাহলে আপনি তো একজন দায়িত্বে আছেন, জনপ্রতিনিধি এবং সমাজসেবী আপনি, তা আপনার উদ্যোগ নিয়ে কি এটা চেষ্টা করবেন?
কিন্তু দেখুন, আমাদের তো সীমাবদ্ধতা আছে, আমরা নদিয়া জেলায় বসবাস করি, আমাদের নদিয়া জেলার সম্পূর্ণ এটা আলাদা, মুর্শিদাবাদে আলাদা। আমাদের পাড়ের যে সমস্যা সেটা আমরা মিটিয়ে দিয়েছি দু হাজার সতেরো সালে।
এলাকার মানুষ বলছেন ব্রিজটা ঢালাইটা করে রাস্তা ঠেকিয়ে দেখ, রাস্তার দরকার নেই, এবং এই পারঘাটা বন্ধ করে দেখ, মানুষ রাস্তা করে নেবে।
দেখুন, অ্যাকচুয়ালি কিছু নিয়মকানুন আছে তো, মানে আগে যে বামপন্থ সরকার যে ভুল করেছিল যে তারা রাস্তাটা অধিগ্রহণ না করে, জমি অধিগ্রহণ না করে তারা ব্রিজের শিলান্যাস করে তারা কাজ শুরু করেছিল। কিন্তু আমাদের সরকার এটা চাইছে না যে দুই দিককার সমস্যা, মানে নদিয়ার সমস্যা মিটিয়েছে রাস্তার, মুর্শিদাবাদের সমস্যা মিটলে আবার রিটেন্ডার হবে, দিয়ে আবার কাজ শুরু হবে।
ধন্যবাদ।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।